জীবনে প্রতিনিয়ত আমরা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছি। ছোট বড় নানা রকম সংকট আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে। সমস্যায় ঘিরে রয়েছি, বুঝে উঠতে পারি না কি করব কি না করব, দিশেহারা হয়ে পড়ি। ঠিক এমন একটি অবস্থা থেকে আশার আলো দেখিয়েছেন স্বয়ং মা সারদা। কি বলছেন তিনি শুনব। প্রথমে একটি সত্য ঘটনা দিয়ে শুরু করব, তারপর বলবো ঠিক কি করতে বলছেন মা সারদা। স্বামী শান্তানন্দ ছিলেন শ্রী শ্রী মায়ের প্রিয় শিষ্য ও একনিষ্ঠ সেবক। উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ খ্রিস্টাব্দে তিনি কাশীতে ছিলেন। তখন তার টিবি রোগ ধরা পড়ে। তাকে কাশী সেবাশ্রমে একটি ঘরে পৃথক করে রাখা হয় এবং ব্রহ্মচারী সলিলকে স্বামী শ্রীধরানন্দ সেবক করা হয়। তারা দুজনে এক ঘরেই থাকতেন। স্বামী শান্তানন্দ জানতেন না যে তার টিবি হয়েছে। এটি খুব ছোঁয়াচে রোগ, তখন এর প্রতিকারের কোনো ওষুধ বের হয়নি। যাই হোক, স্বামী বিরজানন্দের চেষ্টায় সিমলাতে King Edward the Seventh Memorial T B স্যানাটোরিয়ামে একটি বেড পাওয়া যায়। ব্রহ্মচারী সলিল শান্তানন্দ মহারাজকে নিয়ে যখন ওই হাসপাতালে উপস্থিত, তখন মহারাজ জানতে পারেন যে তার টিবি হয়েছে। তারপর চার পাঁচ দিন মহারাজ কথাবার্তা প্রায় বন্ধ করে চুপ হয়ে যান। অবশেষে তিনি আবার স্বাভাবিকভাবে দিন কাটাতে শুরু করেন। ব্রহ্মচারী সলিল তখন মহারাজকে জিজ্ঞাসা করেন, মহারাজ, এই কদিন আপনার কি হয়েছিল? আপনি যেন অন্য কোনো রাজ্যে হারিয়ে গিয়েছিলেন। তখন স্বামী শান্তানন্দ বলেন, এই কদিন আমি নিত্য নিরন্তর শুধু মাকে ডেকেছি। মা, আমি যদি সত্যিই তোমার নাম করে থাকি তবে আমাকে একটি বর দাও। গতকাল মাঝরাতে মা দর্শন দিয়ে আমাকে বললেন, তোমার আর কি বাকি আছে যে আমার বর চাই? আমি তখন মাকে বললাম, মা, এই ছেলেটি আমার জন্য মৃত্যুর মুখে দাঁড়িয়ে, আমি যদি তোমার ওপর এতটুকু ভক্তি রেখে থাকি তবে এমন বর দাও যে এই ছেলেটি অন্য যেভাবেই মারা যাক না কেন তার যেন জীবনে কখনো টিবি না হয়, তাহলে আমি মরেও শান্তি পাব না মা। মা বললেন, তথাস্তু। এবার আসবো মূল প্রসঙ্গে। ঠিক কি করতে বলছেন মা সারদা। শ্রী শ্রী মা শান্তানন্দজিকে বলেছিলেন, জীবনে যদি কোনো সংকট আসে আমাকে স্মরণ করো। নিজেকে কয়েকদিনের জন্য অপর লোকদের থেকে আলাদা রেখে খুব করে জপ, ধ্যান ও প্রার্থনা করো এবং আমার কাছে জিজ্ঞাসা করবে, মা কি করব? ওই সময় অল্প খাবে, নিজের দেহ মন পবিত্র রাখবে, যতটুকু না হলে নয় ততটুকুই অপরের সঙ্গে কথা বলবে, অপরকে জানতে দেবে না তুমি কি করছো। এক মনে এভাবে প্রার্থনা ও সাধনা করে যাবে, কখনো ধৈর্য হারাবে না। যদি দেখো আমার আদেশ পেতে বা আমার উত্তর পেতে দেরি হচ্ছে, তাতেও ধৈর্য হারাবে না। যদি দেখো কোনো উত্তর আসছে না, তবে জানবে তোমার মন এখনো সেই স্তরে আসেনি যাতে তুমি আমার আদেশ পাও। ভক্তি ও বিশ্বাসের সঙ্গে ব্যাকুল হয়ে ডেকে গেলে আমার কাছ থেকে উত্তর পাবে।
ঠিক এইভাবে আমরাও যদি দিন কয়েক মায়ের কথা মতো নিজেদেরকে একটু আলাদা করে রেখে একটু সংযত হয়ে খুব করে জপ, ধ্যান, প্রার্থনা করি এবং ভক্তি ও বিশ্বাসের সঙ্গে ব্যাকুল হয়ে মাকে ডাকতে পারি, তাহলে নিশ্চিতভাবে মা আমাদের বলে দেবেন ঠিক কি করতে হবে জীবনের সেই সংকটময় অবস্থায়। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে।